হাই পিঙ্কি দেববর্মা, হ্যালো চাপড়ি। হ্যাঁ চাপড়ি, ই মা। শ্যামানন্দ সম্প্রদায় কীর্তনে, রাধে রাধে। আচ্ছা, শ্যামানন্দ সম্প্রদায় কীর্তনে অনেকদিন পরে এলো। করতে পারে না রে মিম, তুই কেটে দিয়ে যা। আপু, ও আপু, বলো বলো। এই রোহান কিন্তু খুব রেগে যাচ্ছে। এই সত্যি যে আর রহিম, এটা কিন্তু তুমি একদম ঠিক করছো না। মিম, তোর বাড়ি বাংলাদেশে তাই না? তো ওর যেখানেই বাড়ি, তুমি কি করবে? আপু ইনোসেন্ট আয়ুষকে তো আগে দেখি নাই, সে কে গো আপু? ইনোসেন্ট আয়ুষকে আমিও চিনি না। এই ইনোসেন্ট আয়ুষ তুমি কে গো? রোহান গুবার কেমন আছো? এই রোহান তুমি কেমন আছো? তোমাকে বলছে গুবর, গোবর, ওটা গোবর হবে। আচ্ছা ইনোসেন্ট আয়ুষ তুমি আছো? ইনোসেন্ট আয়ুষ তুমি কে একটু আমার ছোট্ট পিচ্চি মিমকে একটু বলে দাও। তোমার সাথে গো স্পেশাল দরকার আছে। এই মরেছে বিশ্বজিৎ মাইতি বলেছে আমার সাথে স্পেশাল দরকার আছে। তারপর হচ্ছে রহিম জি ভাইয়া আমার বাসা বাংলাদেশে থাকি। হ্যাঁ আচ্ছা, রহিমকে বলেছে জি ভাইয়া আমার বাসা বাংলাদেশে থাকি। আমার নম্বরটা দিয়েছি। আচ্ছা রিও তোকে দেখবে বলছে, ইনোসেন্ট আয়ুষ তোকে দেখবে। দাঁতটা দেখা, এই যে ওপরের, এই দেখো ওপরে দাঁতটা না আমার বার কর, এই যে, এই দেখো এইদিকে দাঁতটা ভেঙে যায়, এইদিকে দাঁতটা। ও খাচ্ছিল, মানে দাঁতটা ঘুরে গেছে, দাঁতটা ঘুরে গেছে। মহুল বলছে বারবার যে আমাকে মাকে দেখা, মাকে দেখা, কিছুতেই দেখালো না, হাত দিতে দিল না। দিয়ে এখন খাচ্ছিল, দিয়ে খেতে খেতে দাঁত ভেঙে গেছে।
আমি দাদু নাকি?
কোন জেলারে মিম বাসা তোর? তোমায় কেন বলবো কোন জেলায়? আমি কিন্তু সুন্দরভাবে কথা বলছি, তুই করে বলবি না। এই আমাদের মিম কিন্তু খুব সুন্দর করে কথা বলছে, তুমি বলবে না। অনন্যা গ্যালাক্সি, অনন্যা গ্যালাক্সি, তুমি তোমার মন না চাইলে তুমি মেসেজ করবে না, কিন্তু মেসেজ করে বারবার ডিলিট করবে না। আয়ু ইনোসেন্ট আয়ুষ বাহ। অনন্যা গ্যালাক্সি, ও অনন্যা গ্যালাক্সিকে মনে হচ্ছে ডিলিট করতে হবে। মিম আমার ডিউটি আছে, মিম আমার ডিউটি আছে থানায়, কালকে তোর সাথে কথা বলবো নে। আচ্ছা ঠিক আছে তাই বলো। ও আবার কোথা থেকে আইলো? পাপা কি দেখছিলেন? বাবু সোনার সব দাঁত ফাঁকা। আচ্ছা অনন্যা গ্যালাক্সিকে আমাকে এখুনি একে সরাতে হবে, ঠিক আছে? কারণ অনন্যা গ্যালাক্সি আমার হুম। আপু অনন্যা মেসেজ ডিলিট করতেছে বলো। করে দিয়েছি, করে দিয়েছি, আমি করে দিয়েছি, আমি ওকে করে দিয়েছি, ও শয়তানি করছিল এটা। কি করলাম আমি? এই ইসরত, আমি কি করলাম? মিম কি করলাম? মিম আমার অনেক চাপ রে, আর্মির সাথে ডিউটি করতে, তাই পরে কথা বলবো নি। হ্যাঁ, ভালো থাকবে। এই মিমকে আমি ব্লক করে ফেলেছি, হাইড করে দিয়েছি, দাঁড়াও কি করব আমি এখন বুঝতে পারছি না। মিম কোথায় গেল? মিম কীর্তন ছিল তাই আসতে পারিনি। এই মিমকে আমি পাচ্ছি না, মিমকে আমি পাচ্ছি না। মিমকে আমি কি করে হাইড করে দিয়েছি তো কিছুতেই কাজ।